নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কলমি শাকের chapor ghonto recipe নিয়ে, যেটা খেতে গরম ভাতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম কলমি শাক খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই শাকগুলোকে আমি কেটে নেব। আমি বটি নিয়ে নিয়েছি, বটির সাহায্যে কাটছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি কলমি শাকগুলোকে একটু বড় বড় টুকরো করে কাটবো, কারণ আমার কলমি শাকগুলো খুবই কচি। ঠিক এরকম বড় টুকরো করে কেটে নেব। আর কলমি শাকগুলো একটু বড় করে কাটলে কিন্তু খেতেও ভালো লাগে। আর একইভাবে সব কলমি শাকগুলো আমি কেটে নিয়েছি। দেখুন, বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কলমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়ে 3 চামচ পরিমাণে এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে অল্প একটু কালো জিরে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গ্রেট করা রসুন। যারা রসুনটা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। রসুনটাকে হালকা করে ভেজে নেব, খুব লাল করে ভাজবো না। দেখুন রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো। কলমি শাকগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নেব, না হলে তলার ফোড়নটা পুড়ে যাবে। এবার এখানে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা আর দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ হলুদ লঙ্কাটা মিশিয়ে নেব শাকের সঙ্গে। একভাবে কলমি শাক ভাজা চচ্চড়ি না খেয়ে একবার অন্তত হলেও এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। শাকটা হতে থাক, আমি এইদিকে 50 গ্রাম মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে খুব ভালো করে জল ঝরিয়ে মিক্সচার জারে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জলটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে, কারণ ডালটা শুকনো শুকনো করে পেস্ট করতে হবে। পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব মিহি করে। দেখুন ঠিক এই রকম পেস্টটা রেডি করে নিতে হবে, এরকম শুকনো শুকনো। আর এইদিকেও আমি 5 মিনিট শাকটা রান্না করে নিয়েছিলাম। দেখুন শাকের থেকে অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে গেছে আর শাকটাও কিন্তু অনেকটাই কমে গেছে। শাকটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি মাঝখানটাতে খুন্তি দিয়ে ফাঁকা করে নেব।
এবার পেস্ট করে রাখা ডালটা আমি এই মাঝখানটাতে দিয়ে দেব। সম্পূর্ণ ডালটা দিয়ে দিয়েছি। এবার এই চামচের সাহায্যে একটু পাতিয়ে দিচ্ছি। পাতিয়ে দিয়ে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ওপরটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার ডালটাকে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। যেমন আমরা বড়া ভাজি সেরকম ছোট ছোট টুকরো করে ডালগুলোকে ভেঙে নিতে হবে আর শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি আরও 2 মিনিট রান্না করে নেব, যাতে শাকের যে এক্সট্রা জল আছে জলটা যাতে শুকিয়ে যায়। 2 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। শাকটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়েও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও মিনিট 3-4 রান্না করে নেব, যাতে ডালের যে কাঁচা গন্ধটা আছে কাঁচা গন্ধটা চলে যায় আর শাকটা একটু ভাজা ভাজা হয়। খুন্তি দিয়ে একটু পাতিয়ে পাতিয়ে দিতে হবে, তাহলে কিন্তু শাকটা খুব ভালোভাবে হয়ে যাবে আর ডালটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন আমি চিনিটা দেওয়ার পরেও আরও মিনিট 3-4 রান্না করে নিয়েছি। শাকটা কিন্তু আমার সুন্দর মতো হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার কলমি শাকের চাপড় ঘন্ট। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।